এক লগে 10 12 টা করি আর এক লগে نجيকে এই খরচ আমরা অবরुद्ध করছি মানে ASCII মানে কলেজ প্রস্থান বিধু বাবু ও সর হ্যাঁ সোনার বাড়ির সামনে মানে বিধু বাবু বলে আছি ঠিক সঠার থেকে আমরা এই অঞ্চলের কারণ নেই এটা আজকে শুধু না দীর্ঘদিনের সমস্যা কিন্তু আজকে তো এমন টেম্পারেচার আসে প্রদিন টিকা সঠার থেকে কোনো কারণ নেই বিভিন্নভাবে বিভাগ করেও কোনো রেসপন্স দিতে আসেন না আমরা রাস্তা হয়েছি প্রায় নয়টা আসে আমার ঘরে অলমান আছে অন্য ঘরে খুব বাচ্চা আছে ওনারা অনেক কষ্ট কষ্ট করতে আসেন এই কারণে আমরা রাস্তা মনোধ করতে ভাবতেও যাতে একটা এসেছিল হ্যাঁ এসেছিল ওনারা যখন এসেছেন ওনাকে আমরা বা আমি বলেছি যে আপনি আপনি তার সঙ্গে যোগাযোগ করেন আমি তো আগে করেছি তো আসেন যাতে এখানে আসেন ওনার যাতে আমাদের রাস্তা অনুরোধ করেছি ওনারা আমরা যাতে বুঝতে পারেন যে আমরা কেন সঠিক করেছিল অন্যায় করেছি ওনারা যাতে বুঝতে পারেন ঠিক না তাই আসছেন প্রশ্ন আসছেন আমার ম্যাডাম আসছেন আসার পরে ওনারা ঠিক আছে যে আমরা একটা যাইব যে আপনার ওপর আপনারা উঠে ওনার কথার ভিত্তিতে ওনার কথা বিশ্বাসে আমরা এইছি যাতে পারমানেন্ট সমস্যা যদি সমাধান না হয় তাহলে আগামী দিন না আগামী দিনের যে অন্য বিষয় যে বলছেন আরেকটা বিষয় আছে দেখেন এখান থেকে অনেক এই রোডে কিন্তু অনেক আপনার যেমন ধরেন চল্লিশ টন বা ষাট টন নিয়ে যাওয়ার গাড়ি কিন্তু অনুমতি নাই এটা থেকে বলেছেন এরপরেও গাড়িগুলো আসতেছেন এবং গাড়ি এসে রাস্তাগুলো নষ্ট হচ্ছে খাদ হচ্ছে আজকেও এখানে দুর্ঘটনা ঘটেছে রাধাবুর এলাকায় একজন তাহানির সঙ্গে আমার ধর্মনগর জেলা হাসপাতালে মানে তাহানির সঙ্গে মৃত্যুর মানে পরিবেশের সৃষ্টি হয়েছে ওনারা বলছেন যে না ওই গাড়িগুলো তো আবার বিষয় না এদিকে আবার কোথায় না এবারও আসছেন যাই না কেন আগেও আমরা একবার রাস্তার কারণের জন্য ওনারা বলছেন যে এই গাড়িগুলো আসার কথা নয় এবারও গাড়িগুলো আসছে যাই না কী কারণে আসছে আমরা তো সাধারণ জনগণ মানুষ আমরা সব কিছু বুঝি না আইন কোনো কিছু বুঝি না আমি স্বাস্থ্যমন্ত্রী নয় আমার ত্রিপুরা রাজ্যের মুখ্য মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা করবো যাতে এই যে যদি এইগুলা কাজগুলো যদি অবধি হয়ে থাকে যদি হয়ে থাকে ওগুলো যাতে এটা পারমানেন্ট যাতে সমাধান হয় আমরা যাতে যাতে সমাধান আমরা যে সাধারণ মানুষগুলো আছি আমরা সাধারণ বুঠাররা আছি সাধারণ জনগণ আছি আমরা যাতে সন্মানে চলতে পারি সুস্থভাবে চলতে পারি আমরা রাস্তাঘাটে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে আমি এই আকর্ষণ আমার ত্রিপুরাজ্যের রাজ্যের কাছে এই প্রার্থনা করবো অর্থাৎ